সবাইকে স্বাগত আজকের লেকচারে। আজকে আমরা অনুশীলনী ছয় দশমিক তিনের আঠারো নম্বর সমস্যার সমাধানটি দেখব। আঠারো নম্বর সমস্যাটি হলো ত্রিভুজ এবিসি এ এবি বাহু গ্রেটার দেন এসি বাহু এবং এ কোণের সমদ্বিখণ্ডক এডি বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে। প্রমাণ করতে হবে যে এ ডি বি এই কোণটা হবে আমাদের স্থূলকোণ, এ ডি বি কোণ হবে স্থূলকোণ। এখন প্রমাণ শুরু করা যাক। ত্রিভুজ এবিসি এ দেওয়া আছে ত্রিভুজ এবিসি এর এবি বাহু এসি বাহু অপেক্ষা বড়, তার মানে এবি গ্রেটার দেন এসি বা এবি বাহু এসি বাহু অপেক্ষা বড়। এখন আমরা সবাই জানি বৃহৎ কোন একটি ত্রিভুজের বৃহত্তর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ অপেক্ষা বৃহত্তর। এখানে বৃহত্তর বাহুটি হচ্ছে এবি এবং তার বিপরীত কোণ এ সি বি কোণ, বৃহত্তর বাহুর বিপরীত কোণ এসি বি কোণ এবং ক্ষুদ্রতর বাহু হচ্ছে এক্ষেত্রে এসি, তার বিপরীত কোণ বি কোণ মানে এ বি সি কোণ, এ বি সি কোণ। এখন বৃহত্তর বাহুর বিপরীত কোণ এসি বি কোণ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ অপেক্ষা বৃহত্তর হবে, তার মানে এসি বি কোণ এ বি সি কোণ অপেক্ষা বৃহত্তর হবে। বা আমরা এইভাবেও লিখতে পারি এ সি বি কোণ মাইনাস এ বি সি কোণ। আমরা যদি এ বি সি কোণকে বাম পাশে নিয়ে আসি তাহলে আমরা এভাবে লিখতে পারি গ্রেটার দেন জিরো, অসমতা আকারে প্রকাশ করতে পারি, যা এসিবি এবং এবিসি এর বিয়োগফল অবশ্যই শূন্য থেকে বড় হবে, অর্থাৎ ধনাত্মক হবে। তাহলে এটাকে আমরা একটা সমীকরণ দিয়ে প্রকাশ করতে পারি এক। এখন বলা আছে বা দেওয়া আছে এডি রেখা বিএ সি কোণকে সমদ্বিখণ্ডিত করে, তার মানে বিএ ডি কোণ এবং সি এ ডি কোণ সমান, তার মানে এই কোণ এবং এই কোণ সমান লিখতে পারি। তাহলে বি এ ডি কোণ সমান সি এ ডি কোণ।
সিএডি কোণ। এখন আমরা ত্রিভুজ এডিসি এর ক্ষেত্রে ত্রিভুজ এডিসি অথবা এসিডি একই কথা, এডিসি ত্রিভুজে তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এডিসি কোণ এডিসি যোগ কোণ এসিডি কোণ এসিডি যোগ কোণ ডিএসি বা সিএডি একই কথা, সিএডি সমান একশো আশি ডিগ্রি। ঠিক অনুরূপভাবে ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রেও আমরা লিখতে পারি ত্রিভুজ A B D A ABD ABD কোণ যোগ এডিবি কোণ যোগ বিএডি কোণ সমান একশো আশি ডিগ্রি। আমাদের প্রমাণের সুবিধার্থে আমরা এটাকে সমীকরণ নাম্বার দিয়ে প্রকাশ করতে পারি। এটাকে যদি আমরা দুই দেই তাহলে এটাকে তিন বলবো এবং এটাকে চার নম্বর সমীকরণ বলবো। সমীকরণ তিন এবং চারের ডান পক্ষ সমান, তার মানে একশো আশি ডিগ্রি, অতএব তাদের বাম পক্ষ সমান হবে। সেক্ষেত্রে আমরা লিখতে পারি কোণ এডিসি যোগ কোণ এসিডি যোগ কোণ সিএডি সমান এবিডি যোগ এডিবি কোণ এডিবি যোগ কোণ বিএডি। তিন এবং চারের সমীকরণ থেকে আমরা পেলাম। যেহেতু তাদের ডান পক্ষ সমান তাই তাদের বাম পক্ষ সমান হবে। এখন একটু খেয়াল করলে দেখা যায় সিএডি কোণ এবং বিএডি কোণ পরস্পর সমান, সমীকরণ দুই থেকে পাই আমরা। অতএব আমরা চাইলে এই দুটো কোণকে দুই পক্ষ থেকে বাদ দিতে পারি। তাহলে বাদ দেওয়া যাক।
সিএডি এবং বিএডি কোণ সমান, তাহলে আমাদের অবশিষ্ট থাকে কোণ এডিসি যোগ কোণ এসিডি সমান কোণ এবিডি যোগ কোণ এডিবি কোণ। এখন আমরা এডিসি কোণ, এডিসি কোণকে আমরা লিখতে পারি এডিবি কোণ আকারে একশো আশি থেকে এডিবি কোণ বিয়োগ দিলেই আমরা এডিসি কোণ পেতে পারি, যেহেতু এডিবি কোণ এবং এডিসি কোণ সন্নিহিত কোণ এবং তাদের সমষ্টি একশো আশি ডিগ্রি। এডিসি কোণকে লেখা যায় একশো আশি মাইনাস এডিবি কোণ, এ ডি বি কোণ। এডিসি এবং এডিবি কোণ তাদের সমষ্টি একশো আশি ডিগ্রি। আমাদের এডিসি দর এডিসিকে আমরা লিখতে পারি একশো আশি মাইনাস এডিবি, সেটাই লিখলাম, যোগ এসি ডি কোণ সমান এবিডি কোণ, সরি একটু ভুল হলো, এবিডি যোগ এডিবি। এখন আমরা এই এডিবি কোণকে ডান পাশে নিয়ে যেতে পারি অথবা এই এডিবিকে বাম পাশে নিয়ে আসতে পারি, যার যেটা সুবিধা হয়। সেক্ষেত্রে আমি এই এডিবিকে ডান পাশে নিয়ে যাই, একশো আশি যোগ এসি ডি কোণ সমান এ বি ডি কোণ যোগ টু এডিবি, যেহেতু আগে একটা এডিবি ছিল এবং বাম পক্ষ থেকে এডিবি কোণকে ডান পাশে নেওয়া হলো, তাই দুটো এডিবি কোণ হলো। এখন আমরা এবিডি কোণকে বাম পাশে নিয়ে আসি, তাহলে লেখা যায় একশো আশি প্লাস এসি ডি কোণ মাইনাস এবি ডি কোণ সমান টু ইন্টু এডিবি কোণ।
বা এডিবি কোণ সমান লিখতে পারি নব্বই degree plus half into A C D কোণ মাইনাস এডি এবি ডি কোণ। এখন ইকুয়েশন এক থেকে আমরা দেখতে পাই এসি বি কোণ মাইনাস এবিসি কোণ, তাদের বিয়োগফল শূন্য থেকে বড়, তার মানে ধনাত্মক। সেই ক্ষেত্রে এসি বি কোণ এবং এসি ডি কোণ একই কোণ, শুধুমাত্র এসি ডি এর জায়গায় আমরা এসি বি বলছি, কিন্তু কোণের পরিমাণে কোনো পরিবর্তন হয়নি। এসি ডি কোণ যেই কথা এবং এসি বি কোণ একই কথা। অনুরূপভাবে এ বি সি কোণ যেই কথা, এ বি ডি কোণ একই কথা, কারণ কোণের কোনো পরিবর্তন হয়নি, শুধু তার দৈর্ঘ্যটা, কোণের একটি বাহুর দৈর্ঘ্যটা বৃদ্ধি পেয়েছে অথবা হ্রাস পেয়েছে। সেক্ষেত্রে এ বি ডি কোণ এবং এ বি সি কোণ একই কোণ। সেই ক্ষেত্রে নব্বই ডিগ্রি যোগ প্লাস হাফ ইন্টু, এখানে অবশ্যই একটা ধনাত্মক কিছু একটা আসবে, ধরলাম আমাদের প্রমাণের সুবিধার্থে এক্স, এবং এক্স হচ্ছে ধনাত্মক, এক্স ধনাত্মক, এক্স ধনাত্মক। সেক্ষেত্রে এডিবি কোণের মান নব্বই থেকে বড়, সেক্ষেত্রে এক্স যদি আমরা ধরি দশ ডিগ্রি, সেক্ষেত্রে হবে এখানে এডিবি কোণের মান দাঁড়ায় পঁচানব্বই ডিগ্রি, এখান থেকে আসে পাঁচ ডিগ্রি আর এখানে নব্বই ডিগ্রি, পঁচানব্বই ডিগ্রি। আমাদের প্রমাণ করতে হবে এডিবি একটি স্থূলকোণ। সেক্ষেত্রে স্থূলকোণের সংজ্ঞার ক্ষেত্রে আমরা জানি যে কোণের পরিমাণ নব্বই ডিগ্রি থেকে বড় এবং একশো আশি থেকে ছোট তাকেই স্থূলকোণ বলা, বলা হয়। এক্ষেত্রে এডিবি কোণের মান নব্বই ডিগ্রি থেকে অবশ্যই বড় হবে, কিন্তু যদি সেটা আবার একশো আশি থেকে বড় হয়ে যায় সেক্ষেত্রে সেই কোণকে আমরা স্থূলকোণ বলতে পারি না, কারণ স্থূলকোণের সংজ্ঞায় বলা আছে নব্বই থেকে বড় এবং একশো আশি ডিগ্রি থেকে ছোট। এখন দেখা যাক এডিবি হচ্ছে এডিবি ত্রিভুজ, এবিডি ত্রিভুজের এডিবি একটা কোণ, একটি মাত্র কোণ, তার আরো দুটি কোণ আছে বিএডি এবং এবিডি। অতএব আমরা বলতে পারি ত্রিভুজ A B D A A D B একটি মাত্র কোণ, একটিমাত্র কোণ, তার মানে অবশ্যই সেটা একশো আশি থেকে ছোট হবে, কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। অতএব এডিবির মান কখনোই একশো আশির বড়, একশো আশির সমান অথবা বড় হতে পারবে না। সেক্ষেত্রে আমরা বলতে পারি কোণ এডিবি লেস দেন একশো আশি ডিগ্রি। এবং এই এটাকে যদি আমরা একটা ইকুয়েশন আকারে প্রকাশ করি পাঁচ নাম্বার, এখান থেকে লেখা যায়, পাঁচ থেকে লেখা যায় কোণ এডিবি গ্রেটার দেন নব্বই ডিগ্রি। এই দুই ইকুয়েশন থেকে আমরা বলতে পারি যে এডিবি অবশ্যই নব্বই ডিগ্রি থেকে বড় কিন্তু একশো আশি থেকে ছোট, তার মানে এডিবি স্থূলকোণ। এখানেই আমাদের প্রমাণ শেষ হলো, এডিবি স্থূলকোণ। সবাইকে ধন্যবাদ।